উৎসস্থল হিসেবে চিহ্নিত করেছেন ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। এরপরই বুধবার তার এমন বক্তব্যের কড়া জবাব দিয়েছেন পাকিস্তানি সেনাবাহিনী। তাদের ইন্টার সার্ভিসের পাবলিক রিলেশনস আইএসপিআর বলছে, ভারত দখলীকৃত জম্মু কাশ্মীরের ভারত যে নৃশংসতা চালাচ্ছে তা থেকে বিশ্ববাসীর দৃষ্টি ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য এই মন্তব্য করেছেন ভারতের সেনাপ্রধান। এজন্য মন্তব্য করেছেন ভারতের সেনাপ্রধান। উল্লেখ্য, জেনারেল দ্বিবেদী দাবি করেছেন, গত বছরে যেসব সন্ত্রাসীকে হত্যা করা হয়েছে তার মধ্যে শতকরা ষাট ভাগই পাকিস্তানি বংশোদ্ভূত। তার এসব অভিযোগকে ভিত্তিহীন ও অপ্রমাণিত বক্তব্য বলে কড়া জবাব দিয়েছে পাকিস্তান। ভারতীয় সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদীর চরম দ্বৈততার নিন্দা জানিয়েছে পাকিস্তান সেনাবাহিনী। একই সঙ্গে প্রতিবেশী ভারতকে রাজনৈতিক প্রয়োজনে অনৈতিক অবস্থান থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছে। এই খবর দিয়েছে অনলাইন জিও নিউজ। লাইভ মিন্টকে উদ্ধৃত করে তারা বলেছে, জেনারেল দ্বিবেদী দাবি করেছেন পাকিস্তান হলো সন্ত্রাসের উৎস কেন্দ্র। একই সঙ্গে তিনি ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের চলমান সহিংসতার নৈপথ্য রয়েছে পাকিস্তানের। এর জবাবে আইএসপিআর বিবৃতি দিয়েছে। এতে তারা বলেছে, পাকিস্তানকে ভারতের সেনাপ্রধান সন্ত্রাসের উৎস কেন্দ্র হিসেবে অবহিত করা শুধু তথ্যের পরিপন্থী নয়, একই সঙ্গে ভারতের ত্রুটিপূর্ণ অবস্থানের ড্যাডি চর্চা। এটি পাকিস্তানকে রাষ্ট্রীয় মদতপুষ্ট নৃশংসতার জন্য পাকিস্তানকে দায়ী করা হয়েছে। এটা হলো চরমভাবে দ্বৈততা। পাকিস্তান সেনাবাহিনীর মিডিয়া উইং তার বিবৃতিতে বলছে, ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরে অভ্যন্তরীণভাবে সংখ্যালঘুদের বিরুদ্ধে নিষ্পেষণ চালাচ্ছে ভারত। আন্তর্জাতিক নিষ্পেষণ সেখানে ভারতের নৃশংসতা থেকে বিশ্বের দৃষ্টি ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য এসব মন্তব্য করছে ভারত। আইএসপিআর আরও বলছে, এই জেনারেল অফিসার জম্মু কাশ্মীরের অঞ্চলে আগের সবচেয়ে বেশি ব্যক্তিগতভাবে কাশ্মীরেরদের ওপর সবচেয়ে নিষ্ঠুর নিষ্পেষিত তদারকি করেছেন। কিন্তু এমন রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ও ভুল বিবৃতি ভারতীয় সেনাবাহিনীতে চরমভাবে রাজনীতিকরণ করা হয়েছে, এরই প্রতিফলন। আইএসপিআর বলছে, ভারতের ঘৃণাপ্রসূত বক্তব্যের ফলে এই অঞ্চলে মুসলিমদের বিরুদ্ধে গণহত্যায় উস্কানি দেওয়া হয়েছিল, তা বিশ্ববাসী প্রত্যক্ষ করেছে। ভারত আন্তর্জাতিকগতভাবে হত্যাকাণ্ড, বেসামরিক জনগণের বিরুদ্ধে ভারতীয় নিরাপত্তা সংখ্যাকারী সংখ্যাকারীদের শক্তি প্রয়োগ করে নিষ্পেষণ এবং নিরস্ত্র কাশ্মীরদের বিরুদ্ধে ভয়াবহ মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে উদাসীন আন্তর্জাতিক সম্প্রদায় সম্প্রদায়। এতে আরও বলা হয়, এসব নিষ্পেষণ কাশ্মীরদেরকে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের রেজুলেশনে উদ্যত আন্তর আত্মমর্যাদার অধিকার প্রতিষ্ঠায় শুধু শক্তিশালী করেছে। ভারতকে উদ্দেশ্য করে পাকিস্তান সেনাবাহিনী বলেছে, পাকিস্তানের ভিতরে বিদ্যমান নেই এমন সন্ত্রাসের অবকাঠামো খোঁজার পরিবর্তন তাদের উচিত আত্মবিমর্শন না করে বিমর্মম না করে যথাযথ বাস্তবতাকে উপলব্ধি করাই হবে বুদ্ধিমানের কাজ।
দর্শক, আপনারা জানেন পাকিস্তান বাং ভারতের সাথে দীর্ঘদিনের শত্রুতা উনিশশো একাত্তর সাল থেকে। উনিশশো একাত্তর সালে কিন্তু সর্বপ্রথম পাকিস্তানের সাথে এবং ভারতের সাথে কিন্তু তাদের লড়াইটা ছিল। আপনারা জানেন কঠিনভাবে পাকিস্তান কিন্তু ভারতের অনেক জায়গায় কিন্তু তারা অনেক লোকজন হত্যা করেছিল বা অনেক ধরনের ক্ষয়ক্ষতি করেছিল, যার জন্য আর এই সুযোগে ভারত কী করছে, বাংলাদেশকে ব্যবহার করছে, বাংলাদেশকে ব্যবহার করে বাংলাদেশ ও পাকিস্তানের সাথে লেলিয়ে দেয়। যাই হোক, পাকিস্তান আমাদের সাথে কোনো শত্রুতা নেই। অতীতে হয়তো ওইটা ওইটা ছিল একটা ষড়যন্ত্রমূলক, আর ওইটাই আমাদের সবচেয়ে বড় কাল হয়ে দাঁড়াইছে। আজকে যে ভারত বড় বড় কথা বলতেছে, কোনো কিছু হইলেই তারা হুমকি দামকি দিতেছে, তারা আগ্রাসী মনোভাব নিয়ে সবসময় কথা বলতেছে, আমাদেরকে হিংসার চোখে তারা দেখতেছে সবসময়। তারা মনে মনে বা তারা বলতেছে যে বাংলাদেশকে ওই পনেরো মিনিটকে ওই তিন ঘন্টা দখল করে নিব, এই করবো সেই করবো, এই যে এগুলা বলা বলি করতেছে, শুধু একমাত্র তারা ওই প্রথম থেকেই ষড়যন্ত্র করে পাকিস্তানের সাথে বাংলাদেশকে আলাদা করেছিল। আসলে পাকিস্তান বাংলাদেশ আলাদা করা এটা আমাদের ছিল সবচেয়ে বড় ভুল, কারণ আজকে যদি পাকিস্তান বাংলাদেশ এক থাকতো তাহলে ভারত বা এই ভারতের জন্য অনেকটা হুমকি ছিল, যার জন্য তারা এটা আলাদা করে দিচ্ছে। আলাদা করে এখন তারা মানে তাদের শক্তি ক্ষমতা এগুলা রাখার জন্য এটা তারা এই ষড়যন্ত্র করেছিল। তো যাই হোক, অবশ্যই এটা কখনো এটা তাদের দ্বারা সম্ভব হয় না। তারা এই অঞ্চলের জন্য, বিশেষ করে এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে ভারতবর্ষের মধ্যে তারাই সবচেয়ে হুমকির মধ্যে আছে, কারণ তাদের চতুর্দিক দিয়ে সব শত্রু। বাংলাদেশ একটা ছোট দেশ, কিন্তু বাংলাদেশের সাথে পাকিস্তান, চায়না, আরও যে দেশগুলো আছে, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, যে সমস্ত দেশগুলো আছে সবগুলা দেশ তাদের শত্রু হয়ে দাঁড়িয়ে আছে। কারোর সাথেই তারা ভালো ব্যবহার করতেছে না। কারণ আপনারা দেখছেন যে অতীতের সাবেক যে আমাদের সরকার, শেখ হাসিনা সরকার, মানে প্রথম তাদের আকর্ষণ ছিল, তাদের যে ক্ষোভ ছিল বিএনপির ওপরে, কিন্তু বিএনপির সাথে তারা এই বিএনপিকে অত্যাচার করতে করতে, নিপীড়ন, তাদেরকে অত্যাচার, জেল, জুলুম, গুম সব কিছু করতে করতে এমন একটা পর্যায়ে তারা এসে গেছে, মানে যেইটা করতেছে এইটাই তারা পার পাইতেছে। করতে করতে লাস্টে সমস্ত দল থেকে শুরু করে সাধারণ জনগণ পর্যন্ত তাদের হাত থেকে রেহাই পায় নাই। ঠিক ভারতের একই অবস্থা। ভারতে এইভাবে মানে করতে করতে তারা একটা দেশের সাথে, পাকিস্তানের সাথে, বিভিন্ন দেশের সাথে লড়াই বা বিভিন্ন রকম দেশের সাথে এইরকম করতে করতে তারা এখন সব দেশের সাথেই তাদের শত্রু হয়ে দাঁড়িয়ে গেছে। তো যাই হোক, একসময় ভারতের পতন হবে, ভারতও কয়েক টুকরা হয়ে যাবে। কিন্তু ভারত টুকরা হওয়ার কারণ হয়েছে বর্তমানে বিশেষ করে এই মোদী সরকার যেভাবে আগ্রাসী মনোভাব এবং যেভাবে তারা সংখ্যালঘু, সংখ্যাগুরু এই ধরনের মধ্যে একটা বিবাদ বিভেদ সৃষ্টি করার চেষ্টা করতেছে, এতে করে ভারতেরই ক্ষতিগ্রস্ত হবে। তো যাই হোক দর্শক, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।